আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কামিজ কাটিং করে দেখাবো। প্রথমে আমরা কামিজটাকে দুই ফুল করে নিয়েছি, তারপরে চার ফুল করব। এইভাবেই দেখুন, এই যে একবার দুই পাট, তিন পাট, চার পাট, আমরা চার পাট করে নিব। এখানে আপনার ঘের নিব হলো চোদ্দ ইঞ্চি, এখানে বেশি আছে, আমরা কমায় নিব। আমরা চার ভাঁজ করে নিছি। বন্ধ সাইডটা আমার দিকে আছে, খোলা সাইডটা ওই পাশে আছে। কারণ আমরা এখানেও সাড়ে চোদ্দ ইঞ্চি, এখানেও সাড়ে চোদ্দ ইঞ্চি, ঠিক এখানেও সাড়ে চোদ্দ ইঞ্চি। এখন আমরা গলার মাপটা নিব আড়াই ইঞ্চি। তো অমনি নিলে তো চল্লিশ ইঞ্চি বডির শোল্ডার নিব চার ইঞ্চি, এ নেব ছয় ইঞ্চি, বগলের রাউন্ড নেব ছয় ইঞ্চি, গলা হবে গোল গলা, এই জন্য পাঁচ ইঞ্চি নিব। আমি একটা বক্স করে নিলাম, আমরা এখানে গোল গলার শেপ দিয়ে নিলাম। ঠিক এখান থেকে আমরা সাড়ে ছয় ইঞ্চি নামাবো শূন্য, এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি, ঠিক এখান থেকে আপনাদের ফাড়ার মাপ হবে চোদ্দ ইঞ্চি, এখান থেকেও সাড়ে ছয় ইঞ্চি, ফাড়ার মাপ নামবে চোদ্দ ইঞ্চি। আমরা এখানে সোজা দাগ কেটে নিব। এখন আমরা বডির মাপটা দিব। বডি আটত্রিশ, আটত্রিশের অর্ধেক হলো সাড়ে উনিশ, উনিশের অর্ধেক সাড়ে নয়। আমরা চার ভাগ করব, চার ভাগের এক ভাগ এখানে দিব। সাইডে কাপড় রাখবো দেড় ইঞ্চি, মাঝখানে হবে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশের অর্ধেক পনেরো, পনেরোর অর্ধেক হলো সাড়ে আট, সাড়ে আট। এখানে দেড় ইঞ্চি সেলাই মার্জিন, এখানেও সাড়ে নয় ইঞ্চি সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি। এখানে আমরা বগলের রাউন্ড শেপ দিব।
আমরা শেপ কাট দিয়ে এখানে এটা শেপ করে নিব। এটা আপনাদের সেলাই হবে, এটা হলো সাইডে বাড়তি যে কাপড়টা থাকবে সেই কাপড়। আমরা শেপ কাটটা ঠিক এভাবে রেখে এখানে শেপটা দিয়ে নিব। আমরা এখানে এটা সোজা করে নিব। এই রাউন্ড শেপটা এখানে ঠিক এভাবে একটু হালকা শেপ হবে, যাতে জামার কোনা বের হয়ে না থাকে। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করে নেব। আমরা গলা কাটিং করব, যেহেতু গোল গলা সাবধানে কাটিং করতে হবে। রাউন্ড শেপটা সুন্দর করে কাটতে হবে যাতে আঁকা বাঁকা না হয়। দাগ অনুযায়ী আমরা কেটে নিব। আমরা এখানে কাট মার্ক দিব, যেখানে যেখানে আমাদের দাগ আছে আমরা এভাবে কাট মার্ক দিব। এখানে জয়েন্টটা করব।
দাঁড়াও।
আমরা এখন হাতা কাটিং করব। হাতার জন্য আমরা এখন হাতা কাটিং দেখাবো। হাতা হবে প্লাজো হাতা। আপনারা বডি যে মাপ নেবেন তার চেয়ে হাফ ইঞ্চি কম নিলেও হবে এবং পুরোপুরি নিলেও হবে। দেখেন সব জায়গায় আমি সাড়ে শুধু নয় ইঞ্চি নিচ্ছি, সাড়ে নয় ইঞ্চি নেই নাই। হাতা হবে আপনার ষোলো। আমি এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি বাড়ায় দিব, সাড়ে ষোলো। যেহেতু আমার কাপড় এখানে সাড়ে ষোলো ইঞ্চি আছে সেহেতু আমি সাড়ে ষোলোতেই দিব। এখানে একটা শেপ কাট দিয়ে সেলাই জন্য একটা দাগ টেনে নিলাম। এখানে আমি রাউন্ড শেপের জন্য তিন ইঞ্চি নিচে রাউন্ডের জন্য এখান থেকে অর্ধেক বরাবর চিহ্ন হবে প্লাজো শেপের। এখান থেকে নেবেন ছয় ইঞ্চি, এক ইঞ্চি সেলাই মার্জিন। এখানে রাউন্ড শেপ, এখান থেকে শেপ কাট দিয়ে এভাবে শেপ করে নেবেন। ঠিক এইভাবে এটা শেপ হবে। এই জায়গাটা এভাবে হালকা রাউন্ড শেপ হবে। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করব। এখানে আমরা একটা কাট দিব মাঝখানে, এখানেও একটা কাট দিব। আমাদের প্লাজো হাতা কাটিং শেষ। দেখাবো গলার জন্য আমরা চার দুই ভাঁজ প্রথমে কাপড় নিয়েছি, তারপর এটারে চার ভাঁজ করব, যাতে গোল গলা যেহেতু সেহেতু আমাদের একসাথে দুইটা পার্ট বের হয়ে যাবে। এখন আমরা এখান থেকে দেড় ইঞ্চি করে কাপড় নিব, আপনারা চাইলে দুই ইঞ্চিও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। এখান থেকে সুন্দর ইয়ে করে নেবেন। আমরা এখানে এভাবে এটা কেটে নেব। আমাদের গলা কাটা কমপ্লিট। আমাদের একসাথে দুটো গলায় একসাথে দুটো গলা কাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন।